শুভ দুপুর সবাইকে। আজ নিয়ে এলাম নতুন একটা রেসিপি, একদম বাঙালদের রেসিপি। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি দুটোই গ্রামে আর পিওর বাঙাল, তো ওর জন্য আমি এই রেসিপিটা নিয়ে আসলাম। অনেকেই হয়তো জানো এটা রান্না কীভাবে করে, আবার অনেকেই জানে না। যেমন আমার বাবার বাড়ি কিন্তু খুব একটা এই রান্নাটা জানে না। আমার বাবার বাড়িতে আমি খুব একটা এই রান্না খাইনি। তো এই রান্না নিয়ে আমার একটা গল্প আছে, তোমরা দেখতে থাকো রান্নাটা আমি কীভাবে করলাম, সব কিছু ডিটেলস লেখা আছে। তবে আমি তোমাদের সাথে গল্পটা আমি শেয়ার করি। আমার বাবার বাড়ি যেহেতু গ্রামের বাড়ি আর খাল বিল আছে, তো ওখানে ছোটো মাছ প্রচুর পাওয়া যেত। ছোটোবেলা আমরা খুব ছোটো মাছ খেতাম, নানান টাইপের মাছ, এখন যেগুলো বিলুপ্ত প্রায়। তো যার জন্য এই রান্নাটা মাছের মাথা দিয়ে, মাছের তেল দিয়ে এই রান্নাটা খুব একটা খেতাম না। মাছের মাথা দিয়ে স্বাভাবিকভাবে আমাদের বাড়িতে হতো মুগের ডাল। আর শ্বশুরবাড়িতে আমার বিয়ের পরের দিন সকালবেলা আমাকে এই জিনিসটা দিয়ে আমাকে খেতে দিয়েছে। তো আমি বুঝতে পারছি না এই জিনিসটি কী জিনিস, কীভাবে রান্না হয়েছে। খেতে খুব টেস্ট লাগলো আমার কাছে, নতুন একটা আইটেম, আমি কোনোদিন খাইনি। তারপর দেখলাম আমার শাশুড়ি মা মাঝে মধ্যে এই জিনিসটা রান্না করতো, তো ওনাকে দেখে আমার এই রান্নাটা শেখা। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর কারা কারা এই জিনিসটা রান্না করে খাও বলো তো? আমার শ্বশুরবাড়ি গ্রামের বাড়ি, কিন্তু ওইখানে ছোটো মাছ খুব একটা পাওয়া যায় না, যার জন্য বড় মাছের মাথা দিয়েই আর ওই মাছের তেল, ডিম এইটা দিয়ে আমার শাশুড়ি রান্নাটা করতো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বেশ ভালো লাগে। শুকনো শুকনো করে রান্না করতো। আর এর মধ্যে আর একটা জিনিস দিত সবজি, যেটা হচ্ছে কচুর ডগা। আমি জানি না কে কে জানো, কচুর সেই দুধ কচুর আছে না, সেই দুধ কচুর ডগাটা দিত একদম ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে। তো এখানে সেটা নিয়ে তো আমি দিইনি, তো সেটা তো বেশ ভালো লাগে খেতে। তো আমি ওই শাশুড়ি মায়ের কাছে আমার রান্নার হাতে খড়ি। আর আমার শাশুড়ি মা খুব সুন্দর রান্না করতে জানে, এখনও পারে, এখনও সুন্দর রান্না করে। তো এই রান্নাটা স্পেশাল আমার শাশুড়ি মায়ের রান্না, দুর্দান্ত রান্না করে। যারা খেয়েছে তারা জানে আমার শাশুড়ি কেমন রান্না করে। তো আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো বলো, আর কোথায় কোথায় এই রান্নাটা খায় সেটাও বলো। বাই বাই, ভালো থেকো সবাই।